সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি নওগাঁর ঐতিহ্যবাহী মাতাজি গরুর হাটে। এই হাটটি বসে প্রতি বুধবার দুপুর 12টার পরে। এই হাট থেকে কিছু আপনাদেরকে গাভী বাছুরের দাম জানানোর চেষ্টা করব, আর গাভী এবং ষাঁড় বাছুরের দাম জানানোর চেষ্টা করব। এই চমৎকার একটা বার, এটা কি বকনা বাছুর না? বকনা, খুবই চমৎকার একটা বাছুর।
মেয়ে বাছুর, মেয়ে।
হ্যাঁ, দাম কেমন এটার?
60,000, 60 বিক্রির দাম 60,000।
60,000 বিক্রি দাম না? এটা আট দাঁত না জোয়ান? জোয়ান না? ধরো দেখেন, এই গরুর দাম হচ্ছে 60,000 টাকা। এখানে একটা ষাঁড় বাছুর আছে শাহিওয়াল। এটা গাভী কোনটা? এটা গাভী লালটা, এটা কয় দাঁতের গাভীটা? হ্যাঁ, জোয়ান হলো না।
কেবল জোয়ার।
দাম কেমন চাইলেন?
দাম 80,
80। কাস্টমার কত বলে?
65, 70।
আপনার টার্গেট? 70। বন্ধুরা, 70,000 হলে এই গরুটি বিক্রি হবে বাচ্চা সহকারে।
দাম কত চাচ্ছে?
70 হলে গরুটি বিক্রি হবে। এখানে একটি দেখেন প্র্যাকটিস চলতেছে। চাচা কি করতেছেন? গায়ে দেখতেছেন?
হ্যাঁ দেখতেছি।
ও, আরে কয় দাঁতের গাভীটা?
6 দাঁতের গাড়ি,
6 দাঁতের না? দুধ কতখানি হয় জানেন?
1.5 কেজি হয়।
1.5 কেজি হয়। দাম কেমন চাইলেন? দাম কত চাইলেন? 80। কাস্টমার কত বলে?
70,
70। আপনার আশা কত?
75।
75। 75,000 হলে এই গাভী বাছুরটা বিক্রি হবে। এইখানে একটি আছে দেখেন, গাভী এবং বাছুর। এই যে গাভীটা, এই যে বাছুরটা, বাছুরটা, এই যে বাছুরটা, গাভী এবং বাছুর। আসসালামু আলাইকুম চাচা। আসসালামু আলাইকুম। দাম কেমন চাইলেন এটার?
85,
কাস্টমার কত বলে?
75, 80 পর্যন্ত।
আপনার টার্গেট কত বাবা? কয় দাঁতের গাভীটা?
6 দাঁত,
6 দাঁত। 6 দাঁত 80,000 টাকা। এটা দুধ কতখানি হয় জানেন?
200।
200, 2 কেজির মতো দুধ হয়। দেশি গরু 1.5 থেকে 2 কেজি, সর্বোচ্চ 3 কেজি দুধ হয়, এর বেশি না। এখানে আরেকটা দেখাবো দেশি, কি কিউট একটা বাচ্চা দেখেন।
গাভীটা কি জোয়ান গাভী না?
হ্যাঁ, জুয়ান জুয়ান।
বাচ্চারা দেখেন তো, আড়া বাচ্চা, চমৎকার একটা পাকড়া বাচ্চা। দাম কেমন চাইলেন?
দাম রাখছি 72।
কাস্টমার কত বলে?
8 5 60।
টার্গেট কত আপনার? 65। বন্ধুরা দেখেন 65,000 হলে এই যে এই বাছুর সহকারে গাভীতে বিক্রি হবে 65,000। আমি যেহেতু ষাঁড় বাছুর শুধু দেখাবো সেহেতু এই যে এখানে দেখেন একটা খুব চমৎকার। ভাই আসসালামু আলাইকুম। ভাই, কয় দাঁতের গাভীটা? কয় দাঁতের? 8 দাঁত না? দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছে 65।
কাস্টমার কত বলে?
কাস্টমার 55।
আপনার টার্গেট কত? টার্গেট কত আপনার? 60। দেখেন চমৎকার একটা গরু, 60,000 টাকা হলে এই গরুটি বিক্রি হবে। এইখানে একটা দেখেন ষাঁড় বাছুর, এই যে ষাঁড় বাছুর সহকারে একটা গাভী। ভাইয়া আসসালামু আলাইকুম। এটা কয় দাঁতের গাভীটা?
এটা জোয়ান।
জোয়ান না? বাচ্চা তো খুব চমৎকার একটা বাচ্চা, শাহিওয়াল তাই না? এটা কত দাম কত চাইলে?
80,000।
80,000। কাস্টমার কত বললো?
বলেনি
এখনো বলেনি না? আপনাদের লাস্ট টার্গেট কত হলে বিক্রি হবে?
75।
75 হলে বিক্রি হবে। এটা কি আপনাদের বাড়ির? বাড়ির গরু না? বন্ধুরা এটা হচ্ছে বাড়ির গরু। আপনি পড়াশোনা করেন? কিসে পড়েন?
ক্লাস 9-এ।
ক্লাস 9-এ না? মাশাআল্লাহ। কোন গ্রুপ?
হ্যাঁ, ক গ্রুপে, এ গ্রুপে,
কোন গ্রুপে? সায়েন্সে। সায়েন্সে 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 পড়ে ছেলেটা, ভদ্র, নিজের বাড়ির গরুটা বিক্রি করতে নিয়ে আসছে। ধন্যবাদ ভাইয়া। এই যে একটা আছে দেখেন এখানে ষাঁড় বাছুর সহকারে, ষাঁড় বাছুর এবং একটা গাভী। আসসালামু আলাইকুম। কয় দাঁতের গাভীটা? গাভীটা কয় দাঁতের? 8 দাঁত না? দাম কেমন চাইলেন? 75। কাস্টমার কত বলে? আপনার আশা কত? 70 পার হলে বিক্রি হবে না? এটা শাহিওয়াল বাচ্চাটা না? শাহিওয়াল বাচ্চা। আর হচ্ছে গাভীটা, গাভী এবং বাচ্চাকে যদি এক ফ্রেমে দেখায় তাহলে এইরকম হবে। 75 হলে বিক্রি হবে। এটার বাচ্চা কি ওইটা? ওইটা? এটা হচ্ছে গাভীটা। গাভীটা কি জোয়ান? আর বাচ্চা তো এটা শাহিওয়াল বাচ্চা নাকি? একের বাচ্চা। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁতের গাভীটা? কয় দাঁতের? জোয়ান না? দাম কেমন চাইলেন? 75। কাস্টমার কত বলে?
আপনার আশা কত লাস্ট? 65-66 হলে দিয়ে দিবেন না? এক ফ্রেমে গরুটা আমি একটু দেখানোর চেষ্টা করি। 65-66 হলে এই গরুটা পেয়ে যাবে।
কুরবানিতে এই পুষ্পান্নতে বিক্রি হতো।
এখানে একটা গাভী দেখেন, এটা কয় দাঁত? 6 দাঁত। বাচ্চা কোনটা, এইটা না? দাম কেমন চাইলেন? আসসালামু আলাইকুম। কাস্টমার কত বলে?
62।
62। আপনার টার্গেট কত?
টার্গেট 65 হলে বেশি।
65 হলে বিক্রি করবেন না? বন্ধুরা এক ফ্রেমে গরুটা একটু দেখাই। 65 হলে এই গরুটা বিক্রি হবে। এইখানে দেখেন একটা,
বাচ্চা বাচ্চা
এই দেখেন বাচ্চাটা আছে, ষাঁড় বাচ্চা,
ছয় দাঁত। হ্যাঁ, ছয় দাঁত রে বা, ছয় দাঁত।
6 দাঁত না? আচ্ছা যাই হোক, এখন আমরা এইখানে একটা, আসসালামু আলাইকুম। এটা কয় দাঁতের গাভীটা বললেন?
চার দাঁত ভাই,
4 দাঁত না? দাম কেমন চাইলেন?
দাম 72 75 চাচ্ছি, কাস্টমার 65 ভাঙবার 65 66 এরকম।
কাস্টমার কত বলে? আপনার টার্গেট? 65-66 না? 65-66 হলে এই গরুটি বিক্রি হবে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। এখানে আমি একটা গরু, কয় দাঁতের গাভীটা? জোয়ান হয়েছে না? আর এটা কি বাচ্চাটা না? বাচ্চা তো একের বাচ্চা, শাহিওয়াল একদম। সাবাস সাবাস। দাম কেমন চাইলেন?
95
কাস্টমার কত বলে?
80
আচ্ছা, আপনার টার্গেট কত?
85।
85 হলে দিয়ে দেবেন না? 85 হলে বন্ধুরা এই গাড়ি বাছুরটা পেয়ে যাবে। এইখানে একটা আছে, এটা তো হলস্টেন ফ্রিজিয়ান মনে হয় না? ষাঁড় বাছুর। কয়দিন বয়স এটার? 5 দিন না? আর গাভীটা হলে গিয়া জোয়ান। দাম কেমন চাইলেন? হ্যাঁ, 85।
85।
কাস্টমার কত বলে? 70। আপনার আশা 75 পার না? 75 পার হলে এই গরুটি বিক্রি হবে। বন্ধুরা তো কিছু বিষয় হচ্ছে যারা আমার ফোন নাম্বার চান, আমাকে ফোন করে SMS করে ফোন নাম্বার যারা চান তাদের কাছে আমার একটা বিনীত অনুরোধ, আমার অ্যাবাউটে, চ্যানেলের অ্যাবাউটে গেলে আমার ফোন নাম্বারটা পেয়ে যাবেন। আর কোন ধরনের তথ্য জানতে চান সেটা আমাকে কমেন্টে জানালে তো আমি কমেন্টে উত্তর দেই না। ফোনে অনেক সময় আমি ফোন ধরতে পারি না ভাই, বিভিন্ন ব্যস্ততার কারণে আমার ফোনটা তো অনেক সময় ধরা হয় না, সেজন্য আপনারা কিছু মনে করবেন না। এখানে একটা শাহিওয়াল গরু দেখেন। আসসালামু আলাইকুম। কয় দাঁত? দুই দাঁত না? দুধ কতখানি হয় বাবা?
3.5।
3 3.5। আর এটা ষাঁড় বাচ্চা না?
দেশি সেন্দি।
দাম কেমন চাইলেন বাবা?
দাম 1.5 লাখ।
কাস্টমার কত বলে?
কাস্টমার 5।
5। আপনার টার্গেট?
20-25 হাজার দেওয়া যায়।
20-25, 1,20,000-25 হলে এই গরুটি বিক্রি হবে, 1,20,000-25। এটা কোনটার বাচ্চা? এইটা না? প্রথমে গাভীটা দিলে দেখায়। এটা জোয়ান নাকি গাভীটা? চার দাঁত। তো চার দাঁত। দুধ কতখানি হয়? ও, এক দেশের হয়। আর এটা হচ্ছে বাচ্চাটা না? শাহিওয়াল বাচ্চা। দাম কেমন চাইলেন? 115। কাস্টমার কত বলে? আপনার আশা কত? হ্যাঁ, 1,05,000 হলে দিয়ে দেবেন না? বন্ধুরা দেখেন, 1,05,000 হলে শাহিওয়াল বাচ্চা সহকারে এই গাভীটা বিক্রি। এই যে দেখছেন এই গরুগুলা, এগুলো সব বিক্রি হয়ে গেছে, এগুলো সব বিক্রি হয়ে গেছে। তো বন্ধুরা, গাভী বাজার থেকে আমি বিদায় নেই। এখন কিছু আপনাদেরকে ষাঁড় গরু দেখাবো, কোরবানি উপলক্ষে যেই ষাঁড় গরুগুলা বিক্রি হবে সেগুলো দেখাবো, চেষ্টা করবো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।